একবার ভেবে দেখেছেন কি, শেখ হাসিনাত্তর বাংলাদেশে বারবার জামাতে ইসলামের উপরই কেন টার্গেট করা হচ্ছে এবং হামলা করা হচ্ছে? যখন কোনো রাজনৈতিক দল বা গোষ্ঠী তাদের প্রতিপক্ষের জনপ্রিয়তা বা উত্থানকে মেনে নিতে পারে না এবং যুক্তির বদলে শক্তি প্রয়োগ করে, তখন আমরা সেটিকে বলি পলিটিক্যাল ইনটলারেন্স বা রাজনৈতিক অসহিষ্ণুতা। সিরাজগঞ্জের কাজীপুরে ঠিক এই নোংরা রাজনীতিরই এক নগ্ন প্রদর্শনী আমরা দেখলাম। একটি ধর্মীয় সভা বা ওয়াজ মাহফিল যা হওয়ার কথা ছিল শান্তি ও সৌহার্দ্যের কেন্দ্র, সেটি পরিণত হলো যুদ্ধক্ষেত্রে। হামলার শিকার হলো জামাতে ইসলামী এবং আহত হলেন তাদের চোদ্দ জন নেতাকর্মী। অভিযোগের তীর দীর্ঘদিনের জোটসঙ্গী বিএনপির দিকে। প্রশ্ন উঠেছে, কে এই হামলা করল? তবে কি জামাতের ক্রমবর্ধমান জনপ্রিয়তা বা রাইজিং পপুলারিটি দেখে ভীত হয়ে পড়েছে স্থানীয় বিএনপি, নাকি এর পিছনে আছে কোনো গভীর টেরিটোরিয়াল ডমিনেন্স বা এলাকা দখলের রাজনীতি? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব সিরাজগঞ্জের এই ঘটনা আসলে কারণ কি এবং কেন পাঁচ আগস্টের পর থেকে বারবার জামাতি হামলা টার্গেট হচ্ছে। ঘটনাটি ঘটেছে সোমবার আট ডিসেম্বর রাতে সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার সোনামুখী ইউনিয়নের স্থলবাড়ি এলাকায়। সেখানে একটি কওমি মাদ্রাসার ইসলামী জলসা চলছিল। এই জলসায় অতিথি হিসেবে দুইজন হেভিওয়েট নেতা ছিলেন, বিএনপি মনোনীত প্রার্থী সাবেক উপজেলা সভাপতি সেলিম রেজা এবং জামাত মনোনীত প্রার্থী ও জেলা জামাতের আমির মাওলানা শাহিনুল আলম। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত সাড়ে নয়টার দিকে বিএনপি সেলিম রেজা বক্তব্য শেষ করে স্টেজ থেকে নেমে যাচ্ছিলেন। ঠিক সেই সময়ে জামাত প্রার্থী মাওলানা শাহীনুর আলম তার সমর্থকদের নিয়ে স্লোগান দিতে দিতে মাহফিলে প্রবেশ করেন, আর এই স্লোগান দেওয়াটাই তার জন্য কাল হয়ে দাঁড়ায়। অভিযোগ, বিএনপি নেতাকর্মীরা এই স্লোগানকে কেন্দ্র করে প্রথমে হট্টগোল এবং পরে জামাত নেতাকর্মীদের উপর হামলা চালায়। জলসার ব্যানার ছিঁড়ে ফেলা হয় এবং মাইক খুলে নেওয়া হয়। কিন্তু জামাতের অভিযোগ আরও গুরুতর। তারা বলছে, হামলা কেবল মাহফিলের প্যান্ডেলেই সীমাবদ্ধ ছিল না। মাওলানা শাহীনুর আলম যখন পরিস্থিতি শান্ত করে ফিরছিলেন, তখন রাস্তায় দফায় দফায় তাদের উপর হামলা চালানো হয়, একবার ব্রিজের উপর এবং আরেকবার সোনামুখী বাজারে। ফলাফল যা হবার তাই। উপজেলা জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক আরমান হোসেন এবং ইউনিয়ন অর্থ সম্পাদক নজরুল ইসলাম সহ চোদ্দ জন নেতাকর্মী রক্তাক্ত অবস্থায় হাসপাতালে ভর্তি হন। এখন আসি মূল বিশ্লেষণে। একটি স্লোগানকে কেন্দ্র করে চোদ্দ জনকে পিটিয়ে হাসপাতালে পাঠানো, এটি কি স্বাভাবিক? বিশ্লেষকরা বলছেন, এর পিছনে কারণ স্লোগান নয়, কারণ হলো ভয়। সিরাজগঞ্জ বা উত্তরবঙ্গে জামাতে ইসলামের একটি শক্তি ঘাঁটি তৈরি হচ্ছে। পাঁচ আগস্টের পর থেকে রাজনীতির জনকল্যাণমূলক কাজ এবং স্বচ্ছ ইমেজের কারণে সাধারণ মানুষ তাদের দিকে ঝুঁকছে। বিএনপির স্থানীয় নেতারা হয়তো মনে করছেন, জামাত যদি এইভাবে এগোতে থাকে তবে আগামী নির্বাচনে তাদের ভোট ব্যাংক হুমকির মুখে পড়ে যাবে। একে বলা হয় হেজিদেমনি ক্রাইসিস বা আধিপত্যের সংকট। বিএনপি দীর্ঘদিন ধরে মনে করত তারাই এন্টি আওয়ামী লীগ ভোটারের একমাত্র দাবিদার, কিন্তু জামাতের এই উত্থান তাদের একচ্ছত্র আধিপত্যে ভাগ বসাচ্ছে। তাই স্লোগানটা কেবল একটি অজুহাত বা ট্রিগার পয়েন্ট। আসল উদ্দেশ্য হলো জামাতকে মাঠ থেকে ভয় দেখিয়ে সরিয়ে দেওয়া। বাংলাদেশের সংস্কৃতিতে ওয়াজ মাহফিল বা ধর্মীয় জলসা একটি পবিত্র স্থান, সেখানে রাজনৈতিক মতভেদ থাকতেই পারে, কিন্তু মেহমানকে আক্রমণ করা এটি আমাদের শিষ্টাচার বিরোধী। মাদ্রাসা কর্তৃপক্ষ জামাত নেতাকে দাওয়াত দিয়েছে, তাকে স্বাগত জানিয়েছে, সেখানে অন্য কোনো দলের নেতাকর্মী কিভাবে একজন মেহমানের উপর হামলা করে বসে? এটি কেবল রাজনৈতিক অপরাধ নয়, এটি ধর্মীয় মূল্যবোধেরও অবমাননা। ওসি শাহ মোহাম্মদ এনায়েতুর রহমান জানিয়েছেন, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, কিন্তু প্রশ্ন হলো, যারা মাহফিলের মতো জায়গায় হামলা চালাতে পারে তারা কি ভবিষ্যতে সুষ্ঠু নির্বাচনে বাধা হবে না? প্রিয় দর্শক, পাঁচ আগস্টের বিপ্লব সফল হয়েছিল কারণ সবাই ঐক্যবদ্ধ ছিল। কিন্তু এখন যদি বিএনপি তার শরিকদের প্রতিপক্ষ ভাবতে শুরু করে তবে তা হবে আত্মঘাতী। জামাতে ইসলামী এই ঘটনায় যে ধৈর্য দেখিয়েছে তা প্রশংসনীয়, কিন্তু এই ধৈর্যকে দুর্বলতা ভাবলে ভুল হবে। পলিটিক্যাল ইনটলারেন্স বা অসহিষ্ণুতা যদি এখনই বন্ধ না হয় তবে এর সুযোগ নেবে পরাজিত স্বৈরাচারী শক্তি। কাজীপুরের ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, সুষ্ঠু নির্বাচনের জন্য কেবল নির্বাচন কমিশন নয়, দলগুলোর মধ্যেও গণতান্ত্রিক চর্চা বা ডেমোক্রেটিক কালচার থাকা জরুরি। দর্শক, আপনি কি মনে করেন, স্লোগান দেয়া কি অপরাধ? জামাত নেতাদের উপর এই হামলা কি সমর্থনযোগ্য, নাকি এটি বিএনপির স্থানীয় নেতৃত্বের বাড়াবাড়ি? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।